Hello everyone, welcome to our channel. আপনাদের আবারও স্বাগতম নতুন একটা সেল পোস্টে। আসলে আপনাদের সাথে বেশ কিছুদিন যাবৎ রেগুলার আমি সেল পোস্ট দিয়ে যাইতেছি এবং আপনাদের রেসপন্স আসলে আমি খুব কৃতজ্ঞ আপনাদের কাছে, সকলের কাছে। মূলত যারা আমার উপরে বিশ্বাস রেখে কবুতরগুলো নেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইনশাল্লাহ আমিও বিশ্বাস করি যে আপনাদের বিশ্বাসের উপর আমি কি বলো এটাকে বিশ্বস্ততা অর্জন করতে সক্ষম হব ইনশাল্লাহ ভবিষ্যতেও। আর একটা বিষয়, আজকে অনেকেই বিগত কিছুদিন যাবৎ আমার কাছে আমার ফেসবুক আইডি চাচ্ছিলেন। সো এটা হচ্ছে আমার Facebook ID Sohel Sourav pigeon loft. আপনারা যারা আমার কবুতরের রেগুলার আপডেট জানতে চান তারা ওইখানে যোগাযোগ করলে পেয়ে যাবেন। চলুন শুরু করা যাক আজকে সেল পোস্ট। ভিডিওর শুরুতেই আমরা যে বাচ্চা জোড়া এখন দেখতে পাচ্ছি স্ক্রিনে, যে বাচ্চা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন, এ জোড়া হচ্ছে এক জোড়া একশো আঠাইশে ব্লাড লাইনের কবুতর এবং এটা আমার হোম ব্রিডের কবুতর। যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নিতে পারেন। আমি মোহাম্মদ সোহেল ইসলাম এবং আমার হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার হচ্ছে plus double zero double eight zero one double nine three zero double eight two nine four. এখানে যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পারবেন যে কবুতরের স্ট্যান্ডিং কেমন বা কবুতর দেখতে কেমন হতে পারে। আশা করে কবুতরের বাচ্চা কবুতর হওয়া সত্ত্বেও আপনারা যদি ফলো করেন যে মার্কিংগুলো আসলে একশো আঠাইশ কবুতরের হয়ে থাকে বরাবর, সে বরাবর সে মার্কিংগুলো দেখে কেনার চেষ্টা করবেন। সেটা হচ্ছে কবুতরের ঠোঁট বরাবরই সাদা হবে এবং আগায় যে হালকা পরিমাণ কালো, I mean আলিফ ঠোঁটের কবুতর হবে। এবং এই বাচ্চা জোড়া হচ্ছে পিওরিটিতেই আছে। আপনারা যারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে চান as soon as possible directly call করেন বা হোয়াটসঅ্যাপে কল করে নিয়ে নিতে পারেন। এবং এখানে বাচ্চা দুইটার নাকের ফুল যদি আপনারা ফলো করেন, ছোট বাচ্চা হিসাবে নাকের ফুল দেখবেন মাশাআল্লাহ খুবই চমৎকার। এবং এই যে নর বাচ্চাটা দেখতে পাচ্ছেন সুপার কোয়ালিটিতে আছে, হ্যাঁ মানে স্ট্যান্ডিং কোয়ালিটিটা যেমন দেখতে পাচ্ছেন তেমনটাই। এবং আমি লম্বা ভিডিও করি, কবুতর অনেক সময় সুন্দরভাবে দাঁড়ায় যায়। আমি যদি চাই ঠিক ওই দাঁড়ানো ভিডিওটা প্রায় এক মিনিট দেড় মিনিট করতে পারি, বাট আমি বরাবরই কবুতর একটু কি বলো এটাকে হাত দিয়ে দাবড় দিয়া হাঁটাচলা করায় আপনাদের অথেন্টিসিটিটা দেখানোর চেষ্টা করি, যেটা আপনারা এখন দেখতে পাচ্ছেন। আশা করি আপনার বাসায় পৌঁছানোর পরে এর থেকে আরও ফার বেটার কোয়ালিটি ইনশাল্লাহ আপনার সামনে আসবে, নাকি না খারাপ। সো এই কারণে আমি সবসময় বরাবরই বড় ভিডিও করি। যাদের পছন্দ হয় বাচ্চা জোড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে দ্রুত যোগাযোগ করে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আর হ্যাঁ, অনেকে জিজ্ঞাসা করেন বিগত কমেন্টগুলোতে দেখছি ইন্ডিয়া ডেলিভারি করা যাবে কিনা, কলকাতায় ডেলিভারি করা যাবে কিনা, বা কাশ্মীরে ডেলিভারি করা যাবে কিনা। आप जिस जिस स्टेज स्टेज में हो इंडिया का, आप बेफिक्र रहो भाई, अगर आप लेना चाहो तो मैं इजीली आपके पास सेंड कर सकती हूँ। हर हमेशा बांग्लादेश से इंडिया कबूतर जा रहा है। सो जो लोग इंडिया से है कबूतर अगर ख़रीदना चाहता है तो व्हाट्सएप और ईमो पे मुझे कॉल करिए और एज सुन एज पॉसिबल कबूतर का बुकिंग करिए। সো আমি দেখাই, এই যে মনে করেন এখন যে নর বাচ্চাটা সুপ্রিমভাবে দাঁড়াই গেছে, মাদি বাচ্চাটা খুব সুপার কোয়ালিটিতে দাঁড়ানোর চেষ্টায় আছে। সো এই টাইপের ভিডিওটা আমি লং টাইম নিতে পারি এই একটি একই জায়গায় দাঁড়ায় থেকে, বাট আমি সেটা না করে বরাবর চেষ্টা করি কবুতর যখন পজ হয়ে যায় তখন হালকা হাত দিয়ে হলেও হালকা দাবড় দেয়, ঠিক যেমনটা এখন করছি, যাতে আপনারা বুঝতে পারেন যে আসলে ভয় দিয়ে বা একটা নির্দিষ্ট সময় সময় ভিডিওটা নেওয়া নাকি আসলে অথেন্টিক কবুতরটাই এমন দেখতে। সো যারা এই বাচ্চা জোড়া নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। আলোচনা সাপেক্ষে থাকলো দামটা। এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে এক পেয়ার একশো আঠাইশ কবুতরের বাচ্চা এবং এ জোড়া হচ্ছে ডিরেক্ট কবুতরের বাচ্চা। হ্যাঁ, যারা মানে আমার মূল কবুতরগুলো ভিডিও কল ইতিপূর্বে দেখছেন তারা তো জানেনই, আর যারা জানেন না অবশ্যই ভিডিও কল যদি আপনারা নিতে চান অন্তত ভিডিও কল দিয়ে দেখে নিতে পারেন। আর একটা বিষয়, কবুতরের কোয়ালিটিটা যেমন দেখতেছেন আলহামদুলিল্লাহ, কবুতরের ঠোঁটটা দেখেন পুরাটাই সাদা এবং মাথায় আলিফ ঠোঁটের আছে, এবং কবুতরের চোখও পুরাটাই ফ্রেশ ক্রিমাইজ হবে। এবং এই বাচ্চা জোড়া মাত্র এক ফেদারে আছে। যারা এই বাচ্চা জোড়া নিতে চান, আমি জাস্ট এই যে কালার করা আছে দুইটা বাচ্চারই ব্লু কালারের শেড দেওয়া আছে, অপোজিট সাইডে মদ্দা বাচ্চাটার মাদি বাচ্চা দুইটারই এই যে এই সাইডে দেখতে পাচ্ছেন। সো যাতে আপনারা মানে আমি নিজে যেন বুঝতে পারি, আমি এক জায়গায় বাচ্চা একসাথে বের হলে একই বয়সী বাচ্চা বেশ কিছু কবুতর একই জায়গায় রেখে থাকি, কারণ হচ্ছে ওরা খেতে যেন সহজে শিখে যায় বা ফ্রেন্ডলি এনভায়রনমেন্ট পেতে পারে। সো মাত্র এক ফেদারের বাচ্চা রিসেন্টলি ওদের বাবা মার কাছ থেকে আলাদা করা হয়েছে। স্ট্যান্ডিং যেমনটা দেখতে পাচ্ছেন পুরাটাই অথেন্টিক। অবশ্যই প্রাইসটা অনেকটা হাই রেঞ্জের ভিতরে আসবে। যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। আর একটা বিষয় ভাই, অনেকে বলেন যে ভাই কবুতরের দাম এত বেশি কেন? এক পেয়ার কবুতর ডিরেক্টলি ভালো কোয়ালিটি, আসলে বাইরে থেকে যখন আপনি কবুতর কালেক্ট করবেন তখন কবুতরের কোয়ালিটির উপর ভ্যারি করে। অবশ্যই প্রত্যেকটা কবুতরই ওমানে আমি নিজেই যোগাযোগ করছি এবং বিভিন্ন ওস্তাদের সাথে আলাপ আলোচনার পরিপ্রেক্ষিতে একটা পর্যায়ে জানতে পারছি যে কবুতরগুলো আসলেই ফ্লাইং টাইম অনেক ভালো দেয়। এছাড়াও এদের বডি স্ট্রাকচারে বোঝাই যায় যে কবুতর অনেক ভালো। সো এখন আরও এক জোড়া বাচ্চা আপনাদের সামনে এসে হাজির হলো। এজোড়াও হচ্ছে এক জোড়া কেটিএম কবুতরের বাচ্চা। এজোড়া দু হাজার বিশের যে কেটিএমটা ছিল, গায়ে শেড একটু কম আসে যাদের, সেই কবুতরের বাচ্চা। এবং এই কবুতর জোড়াও রিসেন্টলি আমি আলাদা করছি, I mean গত পরশু দিনই মাত্র বাবা মার কাছ থেকে আলাদা করছি, খাওয়া শিখে গেছে এবং দাঁড়ানোর কোয়ালিটি, স্ট্যান্ডিং, হাঁটা চলা সব দিক থেকে দেখে নেন। এবং এই বাচ্চা জোড়াও হচ্ছে পিওরিটিতে আছে, I mean মূল প্যারেন্টসের এক পেয়ার বাচ্চা। যাদের এই কবুতর জোড়া চয়েস হয় স্ক্রিনে দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে যত দ্রুত সম্ভব নিয়ে নিতে পারেন। <clears throat> Bangladesh থেকে ইন্ডিয়া যে কোনো জায়গায়, বাংলাদেশের সব জেলা সহ ইন্ডিয়ার যে কোনো স্টেজে <clears throat> স্টেটে কবুতর পৌঁছায় দেওয়া পসিবল। আর কবুতর ডেলিভারি চার্জগুলো আপনারই ক্যারি করতে হবে, এই বিষয়টা আপনারা মাথায় রাখবেন বরাবরের নাই। এবং কবুতর যেমনটা দেখতে পাচ্ছেন এর থেকে ফার বেটার হবে। ফার বেটার বলতে এই একই কবুতর, আমি জানি না আমার এই সেল পোস্টে আসলে কবুতর আদৌ বিক্রি হবে কিনা, আমি আপনাদের এতটুকু ইনশিওর করতেছি এই কবুতরগুলো যদি সেল হোক বা না হোক, আমি ইনশাল্লাহ ফার্দার আবারও একটা কবুতর ভিডিও করে আপনাদের দেখানোর চেষ্টা করবো, যেখানে অবশ্যই আপনাদের পছন্দ হবে ইনশাল্লাহ।
এখন যে বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন এ জোড়া হচ্ছে সাকি একচল্লিশ এবং হান্ড্রেড ওয়ালা দিয়ে তৈরি করা এক পেয়ার বাচ্চা। পিওর সাকি কবুতরের ভিতরে আছে এবং কবুতরের পাক, চোখ, বন্ধলেজ এবং হাড়ও টাইট জোরের আছে। ঠোঁট যেমনটা দেখতে পাচ্ছেন এটার ভিতরে তিনটে ব্লাড মূলত দেওয়া আছে। এক হচ্ছে সাকির হান্ড্রেড ওয়ালা, সাকি একচল্লিশ প্লাস কাটোয়ালা। সাকি কাটোয়ালা শেপের কবুতর বাচ্চা জোড়া আসছে, মানে ব্লাড লাইনে যেহেতু পূর্ব ইতিহাসে কাটোয়ালা ব্লাডটা আছে, হয়তো বা ওই টাইপেরই কালার চলে আসবে ইনশাল্লাহ। এবং কবুতরে যেমন দেখতে পাচ্ছেন ঠোঁটটা পুরা পিঙ্ক কালারের ঠোঁট এবং মাথায় আলিফ। হ্যাঁ, এই জোড়া যদি আমি একশো আঠাশ বলে চালা দিয়ে চালাই দিতে চাই, সো আপনার ইজিলি নেবেন। আসলে মূলত টেডি কবুতরটা একটা মিক্সিং বা ব্লাডের তৈরি, মানে বিভিন্ন ধরনের কবুতরের তৈরিকৃত একটা কবুতর, বিশেষ করে দশ নম্বর ও সাত নম্বর টেডি কবুতর দিয়েই ম্যাক্সিমাম টেডি কবুতর তৈরি করা। সো এই কারণে হয়তো বা শেপগুলো অনেক টাইপে অনেক টাইমে একই টাইপের হয়ে যায়, বাট কবুতরের ব্লাড লাইন আমার কাছে যেটা কালেক্ট করা যে হিসাবে সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই বাচ্চা জোড়ার দাম আমি বলে দিচ্ছি মাত্র তিন হাজার টাকা পড়বে। এবং স্ট্যান্ডিং যেমনটা দেখতে পাচ্ছেন, আমি বরাবরের ন্যায় এই বাচ্চা জোড়ারও একটা লম্বা ভিডিও করছি। আপনাদের যাদের পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। প্রচণ্ড গরমের ভিতরে আমি ভিডিওটা করতেছিলাম আজকেরা দুপুর তখন বাজে হয়তো বা সাড়ে এগারোটা, সাড়ে এগারোটার পর পরে আমি ভিডিওটা করছি আজকেই একুশ পাঁচ দু হাজার পঁচিশ তারিখে। সো প্রচণ্ড গরমের কারণে আমারও দম ছুটে যাচ্ছিলো এবং মেঘ ভাঙা রোদের গরমটা তুলনামূলক সবসময় বেশি হয়, যারা কবুতর বাজ তারা অবশ্যই জানেন। সো এই বাচ্চা জোড়া যদি কারো পছন্দ হয় মাত্র তিন হাজার টাকা পড়বে। এবং যারা চান, যদি কেউ চান ডিরেক্টলি নিয়ে উড়াবেন, পারফেক্ট শেপে পাবেন। আর যদি কেউ চান ব্রিডার বানাতে, as your wish, it's all up to you. So যাদের এই কবুতর জোড়া পছন্দ হয় মাত্র তিন হাজার টাকা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। বাংলাদেশ সহ ইন্ডিয়ার যে কোনো জায়গায় ডেলিভারি পসিবল। আবারও বলতাছি, কবুতরের প্রত্যেকটা কবুতর আমি যতগুলো কবুতর দেখাইছি সবগুলোরই বন্ধলেস এবং জোরহার প্লাস টাইট জোরের কবুতর। হ্যাঁ, এবং ঠোঁট চোখ যেমনটা দেখতে পাচ্ছেন অথেন্টিকভাবে আমি দেখানোর চেষ্টায় আছি। কবুতর দাবড় দিয়ে দেখাইলেও দেখেন যেমনটা দাঁড়াচ্ছে তেমনটাই দাঁড়াবে। আশা করি ইনশাল্লাহ ভবিষ্যতে আপনারা স্যাটিসফাইড হবেন। এই কবুতরগুলোর শেপটা অনেকটা বিশ সালের কেটিএম কবুতরের মতোই আসছে। আর মূলত সাকি চৌধুরীর পিওর ব্লাডের কবুতরগুলো অনেকটা এমন টাইপের হয়ে থাকে, যাদের এখনও আইডিয়া নাই ইউটিউবে ডিরেক্টলি আদিল সাকির ইউটিউব চ্যানেলে যে নিজে দেখে দেখে আসতে পারেন। মূলত কবুতরগুলো আমি বরাবরই আপনাদের দেখাই, আপনাদের যত পছন্দ হয় তেমন এবং অথেন্টিক প্রাইসের ভিতরে দেওয়ার চেষ্টা করি। অনেকে ধারণা করতে পারেন ভাই প্রাইসটা একটু বেশি হয়ে যায়, অনেক হাই প্রাইস হয়ে যায়। আসলে কবুতরের মূল কবুতর কালেক্ট করতে যে পরিমাণ টাকা খরচ হয় সেই হিসাবে বাচ্চাগুলোর দাম আমি এতটুকু আপনাদের ইনশিওর করতেছি যে আপনারা অনেক রিজনেবল প্রাইসেই পাচ্ছেন।
সো এই ছিল আজকের এই বাচ্চা জোড়া। আমি প্রায় তিন থেকে সাড়ে তিন মিনিটে ভিডিও করছি, হ্যাঁ, অনেকটা ভালো লাগবে আশা করি আপনাদের। এখন এক জোড়া কবুতর দেখাইতে যাচ্ছি, যে জোড়া হচ্ছে গত ভিডিওতেও আমি দিছিলাম, গত পরশু দিনের ভিডিওতে এই কবুতরেরই আর লম্বা একটা ভিডিও দেওয়া আছে। আলোচনা সাপেক্ষে আমি দামটা রেখেছিলাম। এ জোড়া হচ্ছে এক জোড়া ওমান টেডির বাচ্চা। বরাবরের ন্যায় আমি বলেছি যে কবুতর জোড়ার বাপ বাবা মা আমার অনেক হাই প্রাইসে কালেক্ট করা। দুই পায়ে দুইটা ট্যাগ রয়েছে, I mean দুইটা ট্যাগই হচ্ছে আমার বার্ড ট্যাগ। এবং এই কবুতরের ওড়া সম্পর্কে আমি আসলে এক্স্যাক্টলি জানি না, বাট ওমান টেডির বরাবরের ন্যায় চাহিদা ভালো আছে, সেই হিসাবে আমি কবুতরগুলো ব্রিডার করে রেখেছিলাম। বরাবরের ন্যায় আমি বলছি কবুতর জোড়া আমার রিসেন্টলি অ্যাডাল্ট করা কবুতর ছিল। যাদের এই কবুতর জোড়া পছন্দ হয়, আবারও বলছি দামাদামিতে এখন পর্যন্ত কারোর সাথে ফাইনালাইজ হয় না, অল্প কিছুতে হয়তো বা বেঁধে থাকে কারো না কারোর সাথে। বডির যে কালারটা দেখতে পাচ্ছেন এর থেকে ফার বেটার কালার চলে আসবে, ফার বেটার। I mean যত দিন যাবে চট আরও বডির সাপ আরও বাড়বে। যাদের এই বাচ্চার কবুতর জোড়া পছন্দ হয় স্ক্রিনে যা যোগাযোগ করে নিয়ে যাবেন। এখন যে কবুতর জোড়া দেখাইতেছি এই জোড়া কবুতর আসলে একটা ইনসিডেন্টের ঘটনা থেকে আপনাদের সাথে শেয়ার করি। এই কবুতর জোড়া মূলত মাত্র দুই হাজার টাকায় আমার সেল করা হয়ে গেছিলো। এক ভাই মাত্র তিনশো টাকা দিয়ে বুকিং মানি করছিল। আমার যদিও বলছিল যে ভাই আসলে আমার কাছে বর্তমানে টাকা নাই, আমি চেষ্টা করতেছি টাকা ম্যানেজ করার। সে আমি বাদ দিই, তার প্রফেশন সম্পর্কে বাদ দিই, সে বলেছিল আমার কাছে ডিটেলসে নেওয়ার চেষ্টা করবে আশা করি। সো পরবর্তীতে আজকে প্রায় ছয় থেকে সাত দিন যাবৎ আমার সাথে তার কোনো কন্ট্যাক্ট নাই। আমি গতকালকে রাতে তার একবার কল দিছি, সে কন্ট্যাক্টে অ্যাটেন্ড করে নাই, মানে কলে অ্যাটেন্ড করে নাই। সো যদি কারো এই বাচ্চা জোড়া পছন্দ হয়, মাত্র দুই হাজার টাকা সেল হয়ে গেছিলো যদিও, তারপরেও যদি কেউ চায় এই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে আলোচনা করে নিতে পারেন। আর একটা কথা ভাই, যদি আপনি এই ভিডিওটা দেখে থাকেন, আপনার নাম উল্লেখ করলাম না এর ভিতরে, যদি আপনি দিয়ে দেখে থাকেন হয়তো বা বাচ্চা জোড়া নেওয়ার ব্যাপারে আপনি কনফার্ম করেন, আদারওয়াইজ আপনি ফোন দিয়ে আপনার তিনশো টাকা রিটার্ন নিয়ে নেন। হ্যাঁ, কারণ আমি আসলে দেখাইতে বাধ্য হয়েছি এই কারণে যে আমি যেহেতু একবার বিক্রির কথা আমি বলছি বাচ্চা জোড়া, এর জন্য আর আমি রাখতে চাচ্ছি না। সো যাদের এই বাচ্চা জোড়া পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। বিশেষ করে যে ভাই গত ভিডিওতে মানে বিগত সেল পোস্টে এই বাচ্চা জোড়া নিয়ে রেখেছিলেন, তাদের তার উদ্দেশ্যে বলছি, যদি আপনি দেখে থাকেন হয় আপনার টাকাটা ব্যাক নেওয়ার জন্য ফোন দেন, অথবা ভিডিও দেখা মাত্রই আপনি আমাকে ফোন দিয়া বাচ্চা জোড়া নিয়ে নেন আর কি। যে কোনো এক যেটাই করেন না কেন অ্যাজ সুন অ্যাজ পসিবল করে নেন। এর পায়ে আমি ইয়েলো কালারের ট্যাগ করা ছিল, যারা বিগত ভিডিওতে দেখেছিলেন তারা কবুতর জোড়া সম্পর্কে জানেন। এবং এই কবুতরের ব্লাড লাইনটা আবারও বলে দেই, আমি বিগত ভিডিওতেও বলেছিলাম যে আমি নিজেই উড়াইছি এবং আমি নিজে এখনও পর্যন্ত স্টিল এদের বাচ্চা কাচ্চা মানে এদের ভাই বোন উড়াইতেছি। সো আপনাদের দেখাই দিতেছি, বর্তমানে ট্রেনিং পিরিয়ড চলতেছে, তো এইখানে গত ভিডিওতেই করা ছিল যে আমি এগুলো বাইরে দিচ্ছি, মোটামুটি কবুতর দমে চলে আসছে, সাড়ে চার পাঁচ ঘন্টা করে উঠতেছে। আর আমি মূলত কবুতর দশ পাক চাপ হওয়ার পরে উড়াই, যার কারণে কবুতরগুলো একটু লেটে দমে আসে, তার ফলে হয় কি হারানোর প্রবাবিলিটিটা কমে যায়। সো যেটা আমার জন্য অনেক ভালো সাইন আপে কাজ করে। আর আসলে পাকিস্তানি ব্লাডের কবুতর অতিরিক্ত প্রেশার দিলে থাকার সম্ভাবনা কমে যায়। সো আজকে ছিল এই পর্যন্ত ভিডিও, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।